আসসালামু আলাইকুম। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছো।
ক্রিকেট আর খেলবেন না মাহমুদউল্লাহ রিয়াদ, চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন। ক্রিকেটে বিশেষ করে টি-20 ফরম্যাটে দীর্ঘ কেরিয়ার শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। দিল্লিতে ভারতের বিপক্ষে টি-20-র আগে এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেওয়ার কথা রয়েছে। হায়দ্রাবাদে 12ই অক্টোবর ভারতের বিপক্ষে টি-20 সিরিজের তৃতীয় শেষ ম্যাচটি হবে তার শেষ টি-20 আন্তর্জাতিক ম্যাচ। মাহমুদুল্লাহকে বাংলাদেশের অন্যতম সফল ও নির্ভরযোগ্য ক্রিকেটার হিসেবে বিবেচনা করা হয়। তিনি একটি ব্যতিক্রম নেতৃত্বের ভূমিকা পালন করেছিলেন, বিশেষ করে দলের কঠিন মুহূর্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ার 2007 সালে শুরু হয়েছিল এবং তার 17 বছরের ক্যারিয়ারে তিনি বাংলাদেশের হয়ে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ে অসামান্য অবদান রেখেছেন। মাহমুদুল্লাহর প্রস্থান বাংলাদেশ ক্রিকেটে একটি বড় পরিবর্তন চিহ্নিত করে, বিশেষ করে যেহেতু তার মতো একজন অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য খেলোয়াড়ের অনুপস্থিতির জন্য ক্ষতিপূরণ করা কঠিন হবে।